সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আমার আন্তরিক ধন্যবাদ, আর যারা করেননি তারা করে নেবেন। আমি এখন আছি মাতাজি মাংস হাটে। কিছু মাংসের দোকান দেখাবো যেখানে মাংস বিক্রি হয় মাত্র 550 টাকা এবং এটা সম্ভবত আরও এক মাস চলবে। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আমি এখন একজন মাংস বিক্রেতার কাছে যাব, আপনারা তাহলে একটু অপেক্ষা করেন। আসসালামু আলাইকুম আজান, ভালো আছেন? কত করে বিক্রি করতেছেন আজকে?
580।
580। আজকে কি দাম বাড়লো আবার?
গরু বাজার বেশি।
তাই মানে পুরো ইয়াতে দাম বাড়তেছে নাকি? যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে মাথায় যা কয়টা গরু জবাই হয়েছে?
5টা।
5টা। যাক, তাহলে এখন 550 টাকা জায়গায় 580 টাকা হয়েছে। তো বন্ধুরা, যারা মনে করেন দাম বাড়লে গরুটা ভালো হয়, এদের ধারণাটা ভুল। ওনার মার্কেটটা দখল করে নিছে, এখন মানে ছোট করে শুরু করছে, এখন সেটা আস্তে আস্তে দাম বাড়াচ্ছে। অতএব ওনাদেরকে আপনারা খারাপ মনে করলে আপনারা ভুল করবেন। এবার নেন আপনাদেরকে কিছু মাছের বাজার দেখায়। মাংসের বাজারের পাশেই মাছের বাজারটা। এগুলো কি মাছ রে ভাই?
এটা রুই মাছ
রুই মাছ। কত করে কেজি?
180 টাকা কেজি।
180 টাকা। আর এটা
এটা বিকেট
ব্রিগেড কত করে? এটা 150 টাকা।
150 টাকা কেজি।
এটা কি মাছ? এটা বাটা।
এটা বাটা
কত করে কেজি?
220 টাকা কেজি।
220 টাকা। এটা কি পুঁটি না?
হ্যাঁ পুঁটি।
পুঁটিটা ছোট, এর দাম কত?
এটা 180 টাকা কেজি।
180 টাকা। আর এটা এটা কি, এটা কি মাছ?
250।
এটা রুই না?
250।
আচ্ছা, আর এটা বড় ব্রিগেড না? এটা কত?
180।
180 টাকা।
একদিনে বড়টা চলে।
এটা কি বাটা ছোট না?
এটা বাটার মাছ,
এটা কত করে?
এটা 220।
বন্ধুরা, আপনারা এই মাছ ব্যবসায়ী দুজনকে চিনেন, খুব ভালো করে চিনেন। ওনারা খুব ভালো মাছ ব্যবসায়ী মাতাজি হাট এলাকায়। এই মাতাজি হাটটা পড়ছে কিন্তু নওগাঁয়, নওগাঁ মহাদেবপুর থানায়। এই দেখেন, এই অটোতে করে মাছগুলো নামছে মাত্র। এগুলো সব জেতা মাছ। এগুলো কি মাছ?
পাঙ্গাস।
পাঙ্গাস। মাশাআল্লাহ। পাঙ্গাস কত করে এগুলা?
130।
130 টাকা না? আর এটা কি? এটা রুই। রুই কত করে? 200 টাকা।
ওই ও মিরকার দিল।
আর বন্ধুরা, বাজারে সবচেয়ে বড় মাছ তোলে সবসময় যে লোকটা, তাকে আমি আপনাদের দেখাই।
এই যে এই লোকটা, এই মানুষটা সবসময় বাজারে বড় মাছটা তোলে। আসসালামু আলাইকুম। আজকে আপনার বড় মাছ কি কই?
বড় মাছ আগে বিক্রি হয়ে গেছে,
বুধবারে না? এগুলো কি মৃগেল না?
মৃগেল।
এগুলো কত করে?
কেজি 220,
কেজি 220। এগুলো এক একটা কয় কেজি? কেজি 1 কেজি 1.25 কেজি না?
1 কেজি 1.25 কেজি।
বন্ধুরা এই চাচারা চিনে রাখেন, উনি সবসময় বাজারে বড় মাছগুলো তোলে আপনাদের জন্য। এগুলো কি মাছ?
মিরকা 160 টাকা কেজি।
মিরকা। কত করে এগুলা? 160। এগুলো তো মিরকা না?
হ্যাঁ মিরকা, এলা পাঙ্গাস মোরা।
হ্যাঁ, মিরকা মাছ হচ্ছে মৃগেল মাছ যেটাকে বলা হয়, সেটাকে মিরকা বলে আর কি ওরা। তো এই হচ্ছে। এবার আমি আপনাদেরকে মাংসের দোকানের, অন্যান্য মাংসের দোকানে নিয়ে যাব। এই যে বন্ধুরা দেখেন মাতাজি হাটটা কোথায় পড়ছে, আপনারা বারবার জিজ্ঞেস করেন। এই যে মাতাজি হাট, নওগাঁ শাখা। এই যে এখানে একজন মাংস বিক্রেতা, এখন তার কাছে জিজ্ঞেস করবো আজকে মাংসের দাম কত জিজ্ঞেস। আসসালামু আলাইকুম ভাই। চাচা আছেন না? আজকে মাংস কত করে বিক্রি করেন? আজকে 580।
580।
30 টাকা দাম বাড়লো কেন
হ্যাঁ, গোর দাম বেশি,
বুঝলেন?
গোর দাম বেশি,
গরুর দাম বেশি। আপনারা তো আস্তে আস্তে 50 টাকা বাড়ালেন প্রথমে, এখন বাড়ালেন 30 টাকা,
আরো 20 টাকা বাড়বে, আরো 20 টাকা বাড়বে।
আরো 20 টাকা বাড়বে, মানে 600 টাকার মধ্যে আসবেন আপনারা।
হ্যাঁ, 6 টাকার ভিতরে আসবে।
তো বন্ধুরা এখনই সুযোগ যারা মাংস কেনার। আর এই গরুগুলো জবাই হয় সকাল 6টায়। টাটকা মাংসগুলো আজকে কয়টা জবাই হয়েছে গরু?
আজকে 4টা।
4টা জবাই হয়েছে না?
হ্যাঁ স্যার।
ভাই আজকে গরু জবাই করেন নাই?
করছি ভাই,
শেষ হয়ে গেছে বিক্রি। আমি আসছি 10টার সময়, এই জন্য বিক্রি হয়ে গেছে আগে। কত করে বিক্রি করছেন আজকে?
550।
আপনার কি মাংস কিনতে আসছেন? কত করে কিনতেছেন আজকে?
580 টাকা,
580 টাকা। এতদিন কত করে কিনছিলেন?
550 গেছিলাম,
550। 30 টাকা দাম বাড়ছে, আপনাদের কি কষ্ট হইতেছে? মানুষ যারা 800 টাকা করে কিনে খাচ্ছে।
তাও খাওয়া লাগবে।
হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকে আমার প্রতিবেদন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।